একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা তারেক রহমান যে প্রতিশ্রুতি রাখবেন অঙ্গীকারগুলো যে বাস্তবায়ন করবেন এই দৃষ্টান্তের পরে আর কোন দৃষ্টান্তের দরকার নেই বিএনপি ভারত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসিতে দেয়া সাক্ষাৎকার রীতিমতো বাংলাদেশের রাজনীতিতে অন্যতম একটি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে বিএনপি এবং কর্মী সমর্থকদের পক্ষ থেকে সারা দেশে বিভিন্ন জায়গায় বড় পর্দায় তারেক রহমানের সেই বক্তব্যটি বা সাক্ষাৎকারটি প্রচার করা হচ্ছে এবং রীতিমতো প্রশংসায় ভাসছেন তিনি এখন বিবিসি বাংলার সাক্ষাৎকারে কয়েকটি বিষয় আছে এটি নিয়ে বিস্তারিত পর্যবেক্ষণ পরে তুলে ধরবো আমি একটু অন্য সবার আলোচনা সমালোচনা শুনছিলাম সমালোচনা করা খুব একটা বেশি পাওয়া যায়নি তবে আরেকটি বিষয় যেটি আমি এখন পর্যন্ত মোটা দাগে প্রশংসা কেউ না করুক সমস্যা নেই কিন্তু একবার কেউ উল্লেখ করতে চান না যেন কেন এটা বিবিসি বাংলার দ্বিতীয় পর্বে প্রশ্নটা ছিল এই যে প্রতিশ্রুতি বা অঙ্গীকার যে করছে বিএনপি নির্বাচনের পরে যে তারা একটি বাস্তবায়ন করবে এর প্রমাণটা কি আসলে মানে কেন আস্থা রাখবে জনগণ আমি সুযোগ পেলে যে সাথে সাথেই বিষয়টি হবে তা না শুধু এতটুকু বলতে পারি যে ইয়েস উই আর কমিটেড উই উইল ট্রাই অভার বেস্ট টু ডু পারফর্ম বেস্ট টু ডু দ্যাট এই প্রশ্ন উত্তর তার একটা অন্য মতো করে উনি দিয়েছেন আস্থা কেন রাখবো আমি বা আপনি ছোট্ট একটু উদাহরণ দিই এই যে শেখ হাসিনা যে তিনবার পর পর নির্বাচন করলেন এটা কীভাবে নিজে খেলোয়াড় নিজে আম্পায়ার তাই তো মানে উনি অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতায় থাকবেন আর তার দিনেই নির্বাচন হবে তার মানে আওয়ামী কি আবার আসবে বা শেখ হাসিনা আবার আসবেন এটা তো স্বাভাবিক না আচ্ছা আচ্ছা বলেন তো এই যে সামনে যে নির্বাচনটা হবে যে নির্বাচন হলে মানুষ তাদেরকে ভোট দেবে দেশের সাধারণ মানুষ হচ্ছে বিএনপি সমর্থক এবং বিপুল ভোটে বিএনপি জয়লাভ করবে এবং সরকার পরিচালনার দায়িত্ব পাবে বিএনপি বা তার রহমান ধরেন প্রধানমন্ত্রী এটুকু তো বিএনপি জানে আচ্ছা বলেন তো বিএনপি ক্ষমতা আসলো ছাব্বিশে এরপরে পরে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা কার অধীনে হবে আগে যেরকম হইতো শেখ হাসিনার অধীনে তারেক রহমানের অধীনে কি পরবর্তী নির্বাচনটা হবে নির্বাচনটা না না হবে তিন একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা এই যে আজকে সংস্কার এই যে আজকে যে রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র মেরামতের এই কার্যক্রম চলছে ঐক্যমুক্ত কমিশনের নানা রকম আলোচনা কতজনের কত দাবি দেওয়া কতজনের কত ক্রেডিট নেওয়া বিএনপির বিরুদ্ধে বিএনপি কিছুই মানতেছে না এটা মানতেছে না সেটা মানতেছে সবাই বলতেছে মোটা এখন কোনো বিশেষজ্ঞ বিশ্লেষকদের আমি আলোচনা করতে দেখিনি এখন পর্যন্ত আরে ভাই তারেক রহমান জানতেছেন তিনি এখন নির্বাচন হলে তিনি সরকার প্রধান হবেন প্রধানমন্ত্রী হবেন বিএনপি ক্ষমতা আসবে বা রাষ্ট্র পরিচালনার আসবেন উনি তো পারতেন তাহলে ওনারা কি পারতেন না এটা আলোচনা বাদ ওকে এটা নিয়ে আলোচনা হবে থাকবে কি থাকবে না কিন্তু বিএনপি ওয়াদা যে রাখে তার এক সমান যে প্রতিশ্রুতি রাখবেন অঙ্গীকার যে বাস্তবায়ন করবেন এই দৃষ্টান্তের পরে আর কোন দৃষ্টান্তের দরকার নেই এবং এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য যে বিএনপি আন্দোলন করছিলেন সেই ধারাবাহিকতা কিন্তু বিএনপি রেখেছে এবং এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল কিন্তু বিএনপির প্রস্তাবেই খুব চুপিসারে হয়ে গেছে কিন্তু তাই না তিন একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা চার কই বিএনপি কে কেউ ধন্যবাদ জানাচ্ছেন ক্রেডিট দিচ্ছেন সেলুট দিচ্ছেন তার একরমান কেউ এটা নিয়ে তো কোনো আলোচনা নাই কেউ তো ধন্যবাদ আপনারা দেন নাই এর বড় রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়ন এর বড় উদার রাজনৈতিক দর্শন বা রাজনীতিতে উদার মানসিকতা আর কোনো কিছু দরকার নেই আরেকটি বলি যেটি তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে এভাবে বলা হয়নি সাক্ষাৎকারে বলা হয়নি যেহেতু ওনার বৈশিষ্ট্য হচ্ছে উনি আত্মপ্রচার করতে চান না এককভাবে বিএনপি নির্বাচন করবে মানে দলগতভাবে নাকি জোটবদ্ধভাবে আসন ভাগাভাগির মাধ্যমে নির্বাচন করবে খুব ট্রিকি কোয়েশ্চেন একটু দেখুন আমরা প্রায় চৌষট্টিটি রাজনৈতিক দল বিগত স্বৈরাচারের সময় যার যার অবস্থান থেকে রাজপথে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছে সকলের মতামত নিয়ে আমরা একত্রিশ দফা দিয়েছি কারণটি হচ্ছে যে দলগুলোকে আমরা পেয়েছি আমাদের সাথে রাজপথের আন্দোলনে আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই কিন্তু আমরা তো কৃতজ্ঞতা আমাদের মধ্যে থাকা উচিত তার একটা মানে জাতীয় সরকার নিয়ে পাঁচ আগস্টের পরে আমাদের আসিফ মাহমুদ সজিব ভুইয়া নাহিদ ইসলাম রাবা অনেকেই তারা মানে জাতীয় সরকার মানে নাই আমরা চাইছিলাম জাতীয় সরকার করতে সেই করেছেন আপনারা কি জানেন তার সেই ওনার যেই উনি যে বলছিলেন জাতীয় সরকার করবেন কখন করবেন দল মত নির্বিশেষে আমি আমার দলের পক্ষ থেকে কথাটি বলেছি আমি সকলের উদ্দেশ্য বলেছি আমি আবারও বলছি গতবার বলেছি কিছুদিন আগে বলেছি গতকাল বলেছি আমি আজ আবারও পরিষ্কারভাবে কথাটি তুলে ধরতে চাই কি সেই কথাটি কথাটি হচ্ছে আমাদেরকে এই ফ্যাসিবাদীর বিরুদ্ধে আন্দোলনের সাথে আমাদের সাথে যারা শরিক হবেন ইনশাল্লাহ একটি নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা যে নির্বাচন পার হব সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে বিএনপি একা সরকার গঠন করবে না আমরা নিরপেক্ষ সরকারের মাধ্যমে আমরা সরকার নির্বাচন বৈতরিণী পার হলে আমরা একটি জাতীয় সরকার গঠন করব আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের পরে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা যারা নির্বাচনে জিতবে যারা নির্বাচনে জিতবে না কিন্তু গণতন্ত্রের পক্ষে জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব তার মধ্যে জাতীয় সরকার গঠন করবেন এই প্রস্তাবনা কিন্তু বহু আগে থেকে উনি প্রকাশ্যে বলছেন অসংখ্যবার কি বলছেন ওনার সাথে অর্থাৎ বিএনপির সাথে যারা সমমনা রাজনৈতিক দলগুলো যারা আছে যারা এই গণতন্ত্র উদ্ধার আন্দোলনে সম্পৃক্ত তারেক রহমান সবাইকে নিয়ে ভোটের অধিকার ফিরিয়ে এনে সবাইকে নিয়ে তিনি জিততে চান তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সরকার পরিচালনার দায়িত্ব তিনি যাবেন যাওয়ার পরে তিনি তার ক্ষমতা অন্যদেরকে ভাগ করে দিবেন অন্যদেরকে তিনি উপহার হিসেবে অংশীদার হিসেবে তিনি জাতীয় সরকারের সবাইকে নেবেন সে এমপি হোক বা না হোক সেই দল জিতুক বা না জিতুক সেই দলও সরকারের সাথে থাকবে যারা নির্বাচনে জিতবে যারা নির্বাচনে জিতবে না কিন্তু গণতন্ত্রের পক্ষে জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। তারকraman যেটি বলেছেন সেটি থাকবে। এটি কিন্তু এখনো তারকraman বলে গেছেন। রাজপথের আন্দোলনে আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে। সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই। এই এত বড় উদারতা কি? আপনারা জাতীয় সরকার চাইছিলেন 5 আগস্টের পরে হচ্ছে মানে সেই একেবারে হলিউডের মতো তাই না? আর তারেক রহমান নিজে কারার সাথে থাকবে আপনাদের নির্বাচনকে সামনে রেখে ওই যে বললাম কম বেশি সকলকে নিয়ে আমরা রাষ্ট্র গঠন করতে চাই তার সাথে যারা সম্ভাবনা ছিল তারা জয়লাভ যদি নাও করে এরপরও তারা সরকারে থাকবে জাতীয় সরকার থাকবে এটা তারেক রহমানের জাতীয় সরকার নির্বাচনের পরে জাতীয় সরকার এর চেয়ে বড় দৃষ্টান্ত এর চেয়ে বড় অঙ্গীকার পূরণের বিষয় কি আছে বিবিসি বাংলা সাক্ষাৎ করে কিন্তু তিনি বলেছেন কিন্তু এগুলো নিয়ে কোনো আলোচনা নেই এগুলো নিয়ে কোনো থ্যাংক ইউ দেওয়া নেই এইটুকু উদারতা আমাদেরও দেখাইতে হবে তারা কম যদি আত্মপ্রচার করেন না বা উনি নিজের ক্রেডিট নিজে নিতে চান না তাহলে আমরা জাতি হিসেবে যারা জানি যারা সচেতন এইটুকু ক্রেডিট তাকে দিব না নাকি শুধু সেই অপপ্রচারের ক্যাম্পেইন চলবে আজগবি গল্প